নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের জমিতে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার রানাঘাটের ধানতলা থানার অন্তর্গত রনবেড়িয়া ভাটামপাড়া গ্রামে। এখানে একটা চাষি নব্বইটা গাছ লাগিয়েছে। এই দেখতেই পাচ্ছেন যে এঁচোড় এই বয়সও কিন্তু নব্বই দিনই কিন্তু কিন্তু তারপর দেখেন গাছগুলোর চেহারা কতটা সুন্দর রয়েছে, হেলথ কতটা রয়েছে। তো আজকে আমরা এই এঁচোড় চাষের উপরেই আজকের এই প্রতিবেদনটা রাখবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে কিন্তু অনেকেই কিন্তু এই এঁচোড় চাষে ঝুঁকছে, কারণ অন্যান্য ফসলের চেয়ে কিন্তু এঁচোড় চাষের লাভ অধিক রয়েছে। কারণ আপনি দেখেন এই যে চাষ করেছে এটা হচ্ছে থাই ভ্যারাইটিজের অল টাইম কাঁঠাল, অর্থাৎ বারো মাসি কাঁঠাল, বারো মাসে এই কাঁঠাল ধরে বা এঁচোড় ধরে। আর আপনারা জানেন যে অফ টাইমে যেসব সবজি বা ফসল হয় সেইগুলোর দাম সবসময়ই বেশি থাকে বাজারে। তেমনি যে কাঁঠালটা কিন্তু অফ সিজনেও কাঁঠালটা ধরে, এঁচোড়টা ধরে। আর আমাদের বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে এঁচোড় কাঁঠাল। আপনারা জানেন যখনই আপনারা বাজারে যান অফ টাইমে বা শীতের সিজনে, তখন দেখেন যে এঁচোড়ের কেজি প্রতি দাম থাকে একশো টাকা, একশো কুড়ি টাকা কেজি থাকে। তার জন্য কিন্তু অনেক চাষি বর্তমান সময়ে এই এঁচোড় চাষে ঝুঁকছে। তো এইরকম একটা চাষি নব্বই দিন আগে এই গাছ লাগিয়েছে বর্তমানে। আর যে থাই ভ্যারাইটিস রয়েছে এর ফলনটা বেশি হয়, ফলনটা বেশি হয়। দেখুন এর একটা ভিডিও আমাদের করা আছে, আর সেই ভিডিওর লিঙ্কটা আমি চ্যানেল ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। কি পরিমাণ ধরন হয়েছে, মানে ঢালে ঢালে কিন্তু এঁচোড়গুলো ধরে আছে। আপনার ওই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। আমি শুধু এসেছি যে এ কি জাতের এঁচোড়, কোথা থেকে নিয়েছে, কেমন দাম নিয়েছে, এর ভবিষ্যৎ কি রয়েছে, সেসব তথ্যগুলো জানার জন্য। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। ভালো আছেন তো দাদা?
হ্যাঁ ভালো।
আপনার নাম আর ঠিকানাটা?
আমার নাম তরেক মণ্ডল, গ্রাম কুলগাছি, থানা ধানতলা, জেলা নদিয়া।
হুম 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 আচ্ছা, কতটা জমিতে আপনি এঁচোড় গাছ লাগিয়েছেন?
এক বিঘা,
এক বিঘাতে কতটা গাছ লাগিয়েছেন?
এই একশো মতন।
একশো মতন গাছ লাগিয়েছেন, তাই তো?
হুম।
আচ্ছা, কেউ যদি এই বাগানটা দেখতে আসতে চায় তাহলে সে কিভাবে আসবে?
এইখানে আমাদের যদি বগুলার থেকে নিমতলা আসবে, নিমতলা থেকে কুলগাছি বাজার, ওইখান থেকে বরণবিড়ার নাম করলে রাস্তা করবে বরণবিড়া।
হুম আচ্ছা আচ্ছা, আরো তো অন্য কোনো ফসল রয়েছে তাই না?
হ্যাঁ,
সেই ফসলগুলো না করে কেন আপনি এই এঁচোড়ের গাছ লাগালেন?
অন্য ফসল এখন কি হচ্ছে, এখন লাগিয়ে এখন এসবটাই দেখা যাচ্ছে, এটাই বেশি।
হুম, এটাই ভালো, তাই তো? কোন জাতের গাছ লাগিয়েছেন আপনি?
আমরা লাগিয়ে লাগিয়েছি থাই
থাই ভ্যারাইটিস লাগাইছেন, তাই তো? আচ্ছা, চারাগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
হুগলি কামারপুকুর, এই কামারপুকুর ওইখান থেকে নিয়েছি, রামকৃষ্ণ লাক্সারি।
হ্যাঁ, রামকৃষ্ণ নার্সারি থেকে। কি দাম নিয়েছে ওখান থেকে?
আমার নিয়েছে একশো পঁয়ষট্টি টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকা করে, এত বেশি দাম?
বেশি দাম বলতে এটাই ভালো ছাড়, মানে গ্যারান্টি দিয়েছে আর কি, অন্য চারায় তো গ্যারান্টি দেয় না, ওই জন্য ওইখান থেকে নেওয়া।
হুম, আচ্ছা আচ্ছা, কারণ বাজারে আমরা দেখেছি চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকায় কিন্তু পাওয়া যায়,
হুম, ও তো ওগুলোও আছে, কিন্তু ওগুলো তো গ্যারান্টি দেয় না, এগুলো তো গ্যারান্টি দেয়।
ওখানে গ্যারান্টি দেয়, গ্যারান্টি দেয়, তাই তো?
আমি কতদিন লাগিয়েছি, আমি মানে একশো দিন লাগিয়েছি।
হুম হুম, হেবি সুন্দর রয়েছে, মানে গ্লেজি রয়েছে, তাই না?
চারাগুলো দেখেন কেমন হয়েছে। হুম, প্রচুর।
গাছগুলো দেখা তাহলে তো আরো বাড়বে, তাই না?
হ্যাঁ।
ছোট সময় যদি এত ফাস্ট বাড়ে তাহলে তারপরে আরো বাড়বে, তাই না?
হুম।
আচ্ছা, এই যে আপনাকে চারা গ্যারান্টি দিয়েছে, তারা কি পরে খোঁজ খবর নিচ্ছে?
হুম, খোঁজ খবর নাই।
আহ তারপর আসে মাঝে মধ্যে এখানে
হুম, আসে বলতে আমি লাগিয়ে লাগিয়েছি এক দুইবার এসেছে।
এক দুবার আসছে, মানে সবসময় খোঁজ খবর নিচ্ছে কখন কি দিতে হবে, এগুলো করে, হেল্প করে, কখন কি সার দেয় দিতে হবে।
হুম। হুম। হ্যাঁ, হেল্প। হ্যাঁ, ফোন করলে হেল্প করে আর কি। তারপরে আমি ভিডিও পাঠাই, ছবি পাঠাই, যেটা কোনটা কি।
আচ্ছা,
হ্যাঁ।
সমস্যা হলে, তাই না? আচ্ছা, যদি দেখা যাচ্ছে আপনি ওখান থেকে আহ চারা নিয়ে আসলেন, হয়তো একটা দুটো গাছ মারা গেল, সেই গাছগুলো কি ক্ষতিপূরণ দেয় সে?
ক্ষতিপূরণ বলতে ওইখান থেকে ক্ষতিপূরণ কিভাবে দেবে?
দেখা যাচ্ছে ওই গাছের পরিবর্তে আর অন্য ওই গাছের পরিবর্তে আর গাছ দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ, ওই গাছের পরিবর্তে দেয়। হুম।
হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শক, দাদা কিন্তু অনেক দূর থেকে নিয়ে এসেছে। কিরকম বলতো, আপনাকে হাওড়া থেকে যদি যান বা ব্যান্ডেল হতে হয়, ব্যান্ডেল থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে আরামবাগ, আরামবাগ থেকে কামারপুকুর যেতে হবে, হুগলি কামারপুকুরে। সেখানে রামকৃষ্ণ নার্সারি রয়েছে, সেই নার্সারি থেকে কিন্তু সেই চারাগুলো নিয়ে এসছে। এসছে সবচেয়ে ভালো হয় তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি দাদার কাছ থেকে নিয়ে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে রামকৃষ্ণ নার্সারির সঙ্গে যোগাযোগও করতে পারেন কিন্তু। তা দেখুন, আমি একটা কথা বলি, সবসময় বলি যে এঁচোড়ের চাহিদা আছে। অনেকেই বলে যে এই এত গাছ লাগাচ্ছে একসময় এঁচোড়ের দাম থাকবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। দেখুন, বেগুন গাছ লাগায় কিন্তু অনেক চাষি লাগায়, বাজারে কিন্তু অনেকটা দোকানে বেগুন বসে, তারপরেও কিন্তু আমরা দেখেছি বেগুন পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি কিন্তু আমরা কিনে খেয়েছি কিন্তু। তো যত আমদানি হবে আহ তত দাম কমবে, কিন্তু কতটাই কমবে? দু বছরে একটা গাছে যদি পার গাছে যদি আপনার তিরিশ চল্লিশ কেজি করেও যদি আপনার এঁচোড় ধরে, তাহলে মোটামুটি যদি গড় অ্যাভারেজ একশো টাকাও যদি দাম থাকে অফ টাইম অন টাইম দিয়ে, তারপরেও কিন্তু যদি চল্লিশ কেজি ধরে চার হাজার টাকা ইনকাম আছে, তাহলে একশো টাকা চার লাখ টাকা ইনকাম আছে আপনার হিসাবে, তাই তো?
হুম।
আর এটা হচ্ছে বারো মাসি। দেখবেন যে একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিলে সেখান থেকে দেখে নেবেন, যে দেখবেন যে দেখা যাচ্ছে যে একটা এঁচোড় দেড় কেজি হয়ে গেছে বা এক কেজি হয়ে গেছে, কাটলেন, কিন্তু তার আগে দেখবেন যে আর একটা আটশো গ্রাম হয়ে আছে, তারপর দেখবেন আরেকটা ছশো গ্রাম হয়ে আছে, আবার দেখবেন কিছুটা দুশো গ্রাম তিনশো গ্রাম হয়ে আছে, আবার দেখবেন কিছু কিছু নতুন নতুন করে ফুল আসছে। কিন্তু এই থাই ভ্যারাইটিসের এই একটা বেনিফিট কিন্তু, মানে প্রচুর পরিমাণ ফলন দেয়। আপনি যদি সঠিকভাবে যত্ন করতে পারেন, যে ঘাসটাই দাদারা ঠিকভাবে এখনো ঘাসটা পরিষ্কার করে উঠতে পারেনি, কারণ এই মাত্র বর্ষাতে বর্ষা চলে গেল।
না, আমাদের বর্ষা হচ্ছে তো ওই জন্য কিছু
আর একটা ব্যাপার, কোন জমিতে এই গাছগুলো ভালো হয়,
উঁচু জমি, যে জায়গায় যে জমিতে জল বাঁধে না সেগুলোই ভালো হয়।
হ্যাঁ আমি সেটাই দেখাচ্ছি। দেখুন এখানে জল বাঁধে না, গাছগুলো কত হেলথ, আর এই দিকটা একটু আছে, এইদিকে একটু জল হালকা একটু বাঁধে, দেখুন গাছগুলো কিন্তু তেমন একটা বড় হয়নি, বৃদ্ধি পায়নি কিন্তু।
হ্যাঁ, ওই দিকটা আমার হালকা জল বাঁধে, ওই জন্য। হ্যাঁ, ওগুলো ঠিক হয়ে যাবে, এবার বর্ষা হয়ে গেলে ঠিক হয়ে যাবে।
এগুলো ঠিক হয়ে যাবে যখন আস্তে আস্তে শুকনো হবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে কিন্তু, তাই না?
হুম।
তো যখন আপনারা লাগিয়েছেন, তাই না, তখন কি কি সার দিয়েছেন আপনারা?
হুম।
যখন লাগিয়েছি তখন গোবর সার দিয়েছি, শুধু গোবর সারই দিয়েছি, না না কোনো সার দেয়নি।
শুধু গোবর সার, আর আর কোনো সার দেননি?
আমি তো গোবর সারই বেশি দিই,
তাই? আচ্ছা আচ্ছা। আর আর পরে কি সার দিয়েছেন?
পরে এখনো সার দেয়নি, গোবর সারের উপরেই রয়েছে।
আচ্ছা আচ্ছা। এই যে যে নার্সারির কথা বললেন অনেকটা দূরে, আপনাদেরকে গিয়ে কি নিয়ে আসতে হয়েছে?
হ্যাঁ অনেক দূর। না, আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম।
অনলাইনে অর্ডার করেছিলেন, তা ওনারা চারা দিয়ে গেছিল, আর টাকা পয়সা
হ্যাঁ, চারা দিয়ে গিয়েছিল। হ্যাঁ দিয়ে গিয়েছিল। টাকা পয়সা ফার্স্টে কিছু অ্যাডভান্স করেছিলাম, তারপরে আবার যখন
তারপর? তো আপনারা কিভাবে টাকা পয়সা লেনদেন করেছিলেন?
আমরা ফার্স্টে তোমার হচ্ছে যখন যোগাযোগ করি তখন পাঁচ হাজার টাকা মতন মনে হয় দিয়েছিলাম, মানে অনলাইনে দিয়েছিলাম।
হুম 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 হুম
তারপরে যেদিনকে চারা দিয়ে গেল সেদিনকে টাকা ফুল পেমেন্ট করে দিয়েছি।
ফুল পেমেন্ট করেছিলেন, তাই তো?
হ্যাঁ, এদের কোনো সমস্যা নেই যে মার হয়ে যাবে, এটা কোনো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি দেখেছেন, মানে কিভাবে আপনি দেখলেন যে এই থাই ভ্যারাইটিস এত ফলন, এত দূর যোগাযোগ?
মোবাইলে মোবাইলে আগে দেখলাম ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখেছিলেন, তাই তো?
হ্যাঁ, অনেক অনেক জাতি আছে, তার ভিতরে এটাই ভালো লাগলো, সেই জন্যই।
হুম হুম। এটা কি জাত? এটা থাই ভ্যারাইটিসের, তাই তো?
এটা তোমার থাই গাছ। হুম।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এইরকম আমরা আরো অনেক চাষির কাছে যাব, সেই চাষিরা আহ কোন জাতের এঁচোড় গাছ চাষ করছে সেসব বৃত্তান্ত জানবো, কোথা থেকে চারা পাবেন, ভালো চারা, সেই সব তথ্য আমরা আহ দেব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা আহ আপনারা দেখবেন। আর হচ্ছে একটা কথা, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই থাই ভ্যারাইটিসের উপর বা এঁচোড়ের উপর বিভিন্ন ধরনের প্রতিবেদন তৈরি করব, সেই প্রতিবেদনগুলো আপনারা রেগুলার দেখতে পারবেন কিন্তু। ঠিক আছে, প্রথমে আমরা বিভিন্ন মাঠে যাব এবং সেখানে দেখবো যে তারা কিভাবে এসব চাষ করছে, কোন জাতের চাষ করছে, তারপরে আস্তে আস্তে সেই গাছগুলো কিভাবে পরিচর্যা করতে হবে, সেগুলো মার্কেট কোথায় বিক্রি করার, সেসব তথ্য কিন্তু আমরা আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো
এই গাছ দাদা আমি লাগিয়েছি একশো দিন হচ্ছে। তো আমাকে রামকৃষ্ণ লাক্সারির থেকে যেটা নিয়েছি, ওনার কথার সঙ্গে কাজের মিল আছে।
কাজের মিলে
হ্যাঁ, আমাকে একশোটা চারা দিয়েছিল, একশোটা চারা একটাও মরেনি।
একটাও মরেনি।
না, এর মেন হচ্ছে জল, লাগানোর সময় জল বাট সবসময় দিয়ে রাখতে হবে, মানে আর গোবর সার।
হুম হুম অবশ্যই। আচ্ছা, এই স্বাস্থ্য কিন্তু ভালো, নব্বই দিন একশো দিনের গাছ কিন্তু তুলনামূলক অনেক বড় হয়েছে, কিন্তু কিছু কিছু গাছ দেখা যাচ্ছে ছোট হয়ে থাকে কিন্তু
হ্যাঁ, ছোট ছোট সেগুলো তাহলে অন্য জাত।
অন্য জাত, তাই তো?
হুম,
আর কতদিন পরে ফল ধরবে বলেছে?
নয় মাস।
ন মাসে ফল ধরবে।
হুম,
আর বিক্রি উপযুক্ত মানে ব্যবসায়িকভাবে বেচা কিনা করা যাবে কতদিন পর থেকে?
দেড় বছর।
দেড় বছর পর থেকে, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি আপনারা যে চারা চেয়েছিলেন অনলাইনে যেহেতু অর্ডার করছেন, আপনি যেহেতু ওখানে যাননি, তাহলে কি কথা অনুসারে কি সেই গাছটা পেয়েছে?
হুম। হ্যাঁ, আমার কথা অনুসারে আমার কাজ সাকসেস হয়েছে। হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
সাকসেস হয়েছে, সেই গাছই পেয়েছেন।
দেখেন না, চারা তো একশোটা চারা আছে, দেখেন ঘুরে ঘুরে দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি জমিটা পরিষ্কার করছেন না কেন?
জমিটা বলতে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, এই জন্য পরিষ্কার করার সময় পাইনি।
এই জন্য পরিষ্কার করা সম্ভব না। আচ্ছা দাদা, যে দেখা যাচ্ছে দেড় বছর লাগবে, এর মাঝে কি কি অন্য কোনো ফসল ফলানো যেতে পারে জমি?
হ্যাঁ, ফসল ফলানো, সবজি করতে পারবা, ঝাল করতে পারবা, পটল করতে পারবা, হ্যাঁ সেসবগুলো করতে পারবে।
সেসব কাজ করা যাবে, তাই তো? আর জমিটা ভালো পরিষ্কার থাকবে, সার টার পড়বে, আরো গাছ হেলদি হবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো করলে আরো ভালো হয়। না আমি করিনি, কিন্তু আমার বাড়ির লোকজন নেই, ওই জন্য আর করিনি।
আরো ভালো।
আর জোন মন নিয়ে কিছু থাকে না, ওই জন্য যে যেরকম আছে এরকম থাক, ওষুধ মষুধ দিয়ে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, চলুন আজকে আবার আরেকটা অন্য একটা ফার্মারের সঙ্গে আমরা কথা বলে দিই।